কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার ভিতরবন্দ ইউনিয়নে আমাদের ছোট্ট শিশু পার্ক। শিশু পার্কটি 2016 সালে আলহাজ আমিনুল হক বাচ্চু চেয়ারম্যানের উদ্যোগে উদ্বোধন করা হয়। শুধু শিশুদের জন্যই নয়, বরং তরুণ ও তরুণীর আনন্দের একটি স্থান। অনেক সময় দেখা যায় সকল বয়সী মানুষ এখানে ঘুরতে আসে। এটি প্রমাণ করে যে আমাদের পার্কটি সব বয়সের মানুষের জন্য সৃজনশীল এবং আনন্দের স্থান। ছোট হলেও এটি শিশুদের জন্য এক অনন্য আনন্দ ও শিক্ষার কেন্দ্র। শিশুরা ঝুলন্ত স্লাইড, ঘূর্ণায়মান চাকা, অন্যান্য খেলায় অংশ নিয়ে আনন্দ উপভোগ করে। পার্কের একপাশে রয়েছে বিভিন্ন প্রাণীর ভাস্কর, যা শিশুদের কল্পনার জগৎ প্রসারিত করে। এছাড়াও এখানে বিভিন্ন কবি ও সাহিত্যিকের জীবন কাহিনী চিত্র আকারে উপস্থাপন করা হয়েছে, তাদের জন্ম এবং মৃত্যুসাল সহ। শিশু এবং দর্শকরা এখানে দাঁড়িয়ে শিক্ষার সঙ্গে সঙ্গে চিত্র এবং তথ্য উপভোগ করতে পারে, যা পার্কটিকে আরও শিক্ষণীয় এবং আকর্ষণীয় করে তোলে। এখানে আসা শিশুদের চোখে আনন্দের ঝলক দেখা যায়। তারা একে অপরের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, খেলাধুলার মধ্যে দিয়ে সামাজিক ও মানসিক বিকাশ লাভ করে। আমাদের পার্ক শুধু খেলার স্থান নয়, এটি শিশুদের সৃজনশীলতা, শিক্ষা এবং আনন্দের এক অনন্য কেন্দ্র। সবশেষে আমি সকলকে অনুরোধ করব, এই পার্কটি আমাদের সবাইকে যত্ন সহকারে ব্যবহার করতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে নিরাপদে খেলে, আনন্দ পায় এবং শিখতে পারে। ধন্যবাদ।